তো ফ্রেন্ডস দেখো আমার নাইটিটা পুরো কমপ্লিট, তো স্নান টান করে পরেছি, কেমন লাগছে বলো?
Hello friends, Samar Koel vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি কিন্তু খুব একটা ভালো নেই, কারণ কোমরে ব্যথা, সেটা তোমরা আগের ভিডিও দেখতে পেয়েছো। আর ব্যথাটা কমছে না, প্রচণ্ড মনে হচ্ছে আরও বেড়েই চলেছে। তো দেখো সকালবেলা কিন্তু আমি রান্নাবান্না করে নিয়েছি। রান্না করেছি শাক ভাজা, ঝিঙে চচ্চড়ি আর হচ্ছে পনির। তো সকালবেলা রান্না করে নিলাম তাড়াতাড়ি, এই কারণে যে একটু মেশিনে বসবো, একটা নাইটি তৈরি করব।
সকালবেলা উঠে আজকে বাইরের কাজ বেশি কিছু করিনি, তো উঠে রান্না বান্নাগুলো কমপ্লিট করলাম। তো রান্না হয়েছে কি তোমরা দেখতেই পাচ্ছ বা পেলে, শাক ভাজা, ঝিঙে চচ্চড়ি আর পনিরের তরকারি। আর বিশেষ কথা হচ্ছে পনিরটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি। আর ভিডিও অনেক কদিন ধরে মানে ভিডিও দেওয়া হচ্ছে না তোমাদের, আর দেওয়া হচ্ছে না একটাই কারণ, শরীরটা তেমনি ভালো না। আর আমাদের ভিডিও আমি তো একা একাই শ্যুট করি, সেটা তোমরা ভালো করে জানো। আর সমর এখন কদিন ধরে কাজে যাচ্ছে, বাড়ি থাকছে না। আর আমাদের স্ট্যান্ডটা ভেঙে গেছে, ভেঙে গেছে বলছে ওই ভেঙে ফেলেছে, সমর স্ট্যান্ডটা ভেঙে ফেলেছে। তো ওর জন্য আমি একা একা ভিডিও শ্যুট নিতে পারছি না, ওর জন্য ভিডিও শ্যুটটা নেওয়া হচ্ছে না। আর এর জন্যই তোমাদের আমি ভিডিওটা দিতে পারছি না। আর প্রত্যেকদিন কী দেবো কী দেবো সময় হয়ে ওঠে না, ভালো লাগে না। তো যাই হোক ছাড়ো, তখন খাওয়া দাওয়া করি কিছু। আর খাবো কি খাবো, আজ আমি রুটি করি না, এতটা গরম মানে উনুনের পাশে আমি থাকতেই পারছি না বেশিক্ষণ। তো রুটি করিনি, দেখি কি খাই। জল তো খেয়ে আসলাম 2 গ্লাস, যাতে এক মুঠি ভাত খেলে পেটটা ভরে যায়। ভুঁড়ি বলতে কিছু নেই, এখন অনেকটাই শুকিয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করিনি।
আর দেখো আমি বসে গেছি। আর নাইটের সিটটা কিন্তু আমি রাত্রেবেলা কেটে রেখেছিলাম, পুরোপুরি কাটা কমপ্লিট হয়নি। আর ও বাড়িতে ছিল না। কাটা বলতে শুধু দুটো পার্ট বের করে রেখেছি, সামনের পার্ট আর পেছনের পার্ট, তাছাড়া কিন্তু আর কিছুই করা হয়নি। মানে হাতা, পট্টি এসবগুলো কিন্তু কিছুই বের করিনি। আর কি ডিজাইন করব সেটাও কিন্তু ভেবে রাখিনি। ভেবেছি শুধু পেছনে ইয়ার গলা হবে আর সামনে বোতাম দেওয়া হুক, মানে হুক সিস্টেম হবে, আর কাটা হুক সিস্টেম, আর সামনে উপরটায় মানে একটা বোতামের শো থাকবে, এরকমটা করবো ভেবেছি। তো একজন আমার কাছে নাইটি মারতে এসেছিলো, মানে নাইটির হাতা লাগাতে দিয়েছিল। তো ভাবলাম তো ওরকম একটা ডিজাইনের করে দেখি। তো ওরকমভাবে করিনি, মানে সামনে বুক কাটা নাইটি প্রথম করছি আজকে। তো দেখতে পাচ্ছ দেখো গলাটা দুটো পার্ট ছিল একে। তো দেখো এটা হচ্ছে সামনের পার্ট। সামনের পার্টটা আগে আমি হুক লাগানোর জন্য ওই পট্টিগুলো লাগিয়ে নিয়েছি। তো পুরোপুরি সেলাইটা তোমরা দেখতে থাকো।
তো এটা কিন্তু আমি পুরো সাইডটা সেলাই করে নিচ্ছি। আর এত গরম পড়েছে, এত জল তেষ্টা পাচ্ছে, মানে একটু বাদে বাদে জল খাচ্ছি, তাও মনে হচ্ছে তেষ্টা মিটছে না। আর একটুখানি আমি রেগেছিলাম, ওর জন্য তো পাশে সমর অনেকক্ষণ থেকে চেষ্টা করছিল আমাকে হাসানোর, তো এটা সেটা বলেই যাচ্ছিলো। তো আমি জল খাচ্ছিলাম, দেখো গালটা ধরে টিপে দিল। আর আমি আগেই বললাম যে স্ট্যান্ডটা ভেঙে গেছে, ওর জন্য আজকে স্ট্যান্ড হয়েছে সমর। তো তখন থেকে ও ভিডিও করে যাচ্ছে। তো মেশিনের কাজ এমন একটা কাজ যে সবসময় মেশিনে বসতেই ইচ্ছা করে না। তো কদিন আগে একজন আমাকে ব্লাউজ বানাতে দিয়ে গেছিলো, সেই ব্লাউজ বানাতে বসছিলামই না আমি। তো তোমাদের দাদাভাই বকে বকে ব্লাউজটা বেশ কমপ্লিট করিয়েছে। তো আবার আজকে বসছি আমি মেশিনে, কারণ নিজের নাইটি করতে হবে। আর নাইটি করতে হবে এতটা তাড়া হচ্ছে, কালকে যাব আমি বাবার বাড়ি, মানে পলাশি যাবো, ওর জন্য একটু তাড়াহুড়ো বেশি, তার জন্য মানে করছি। আর সিট কাপড়গুলো কিন্তু অনেকদিন ধরে কিনে এনেছি, ভেবেছি অনেকদিন ধরে বানাবো বানাবো, সে বানানোই হচ্ছে না। তো দেখো আমার কিন্তু নাইটিটা পুরো কমপ্লিট হয়ে এসছে, এখন শুধু হুকগুলো লাগিয়ে নিচ্ছি, আর যেগুলো হুক লাগানো ঘাটগুলো হবে ঘাটগুলো লাগিয়ে নিচ্ছি। আর ভেবেছি ভেতর ওপরে মানে একটু ডিজাইনের জন্য, মানে সুন্দরের জন্য বোতাম লাগাবো।
তো ফ্রেন্ডস দেখো আমার নাইটিটা পুরো কমপ্লিট, তো স্নান টান করে পরেছি, কেমন লাগছে বলো? দেখো বুকের কাছ দিয়ে বোতাম দিয়েছি তিনটে, এখান তো হুক সিস্টেম করেছি, আর পেছনটা এরকম। আরেকটা ভালো কথা, এখানে হচ্ছে পকেট করেছে।
বৌমা কি? এটা কে? একটু জোরে বলো, জোরে বলো।
আর তারপরেই দেখো সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে গোপাল পুজো হচ্ছে। কারণ আমাদের বাড়িতে গোপাল পুজো হচ্ছে এই কারণে, আমাদের বাড়ির পাশে একটা ছেলে মানে একটা ভাই মারা গেছে, তো আজকে হচ্ছে তার শ্রাদ্ধ অনুষ্ঠান। তো সেই বাড়িতে গোপাল নিয়ে যাওয়া যাবে না, তো তাদের বাড়িতে যে মহিলাটি এসছে তাদের আত্মীয়, তো সেই মহিলাটি আমাদের বাড়িতে গোপালটা রেখে গেছে। আর এই গোপালটি কিন্তু উনি মানে কথা বলে আদর করে, এটাই বুঝলাম। তো দেখো এখানে কিন্তু গোপালকে সন্ধেবেলা জল মিষ্টি দেওয়ার জন্য বসিয়েছে। আর গোপাল পুজো কী করে করে সেটা কিন্তু আমি দেখিনি কোনো দিন, তো আজকের প্রথম দেখলাম। আর আমার বাড়িতে আজ প্রথম গোপাল আসলো, ওর জন্য তোমাদের সঙ্গে আমি এটা শেয়ার করলাম। আর আমি কিন্তু একা না, আমার সঙ্গে কিন্তু আরও অনেক কজনাই আছে ক্যামেরা পেছনে, সবাই এই গোপাল পুজো করে দেখার জন্য বসেছিলাম। তো একটা বাচ্চা কীভাবে মানুষ করে একদম সেইভাবেই মানুষ করতে হয়, কথা বলে, মেনা বটে জল খাইয়ে দেয়, মুখ মুছিয়ে দেয়, মানে এরকমটা দেখে খুবই খুব ভালো লাগলো। আর অনেক রকমের মন্ত্র আছে, সেই মন্ত্রগুলো বলে উনি। তো একটু দেখতে থাকো। এই গোপাল পুজো করা কিন্তু খুবই টাফ আমার কাছে মনে হয়, কারণ সব সময় ওকে দেখভাল করতে হবে, সব সময় ওকে চোখে চোখে রাখতে হবে। তো যাই হোক, সবে মিলিয়ে ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো আমার গোপাল পুজোটা বিশেষ করে বলবে তোমরা কেমন লাগলো। আর আমার বাড়িতে গোপাল পুজো হচ্ছে, আমার কিন্তু খুবই ভালো লাগছে। আর দেখো সেই বাড়িতে আমি সন্ধেবেলা গিয়েছিলাম গান শুনতে, গান টান শুনে চলে এসেছি, রাত 10:30 বাজে এখন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওর সঙ্গে।